প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো ইসলামের ইতিহাসে অনন্য একজন মহাপুরুষের নাম, যার হাত ধরেই উত্তরবঙ্গ ইসলামের আলোয় আলোকিত হয়েছে। হাজার হাজার মানুষ তার হাত ধরেই ইসলামের অপার সৌন্দর্যের স্বাদ গ্রহণ করেছেন, বদলে ফেলেছেন নিজেকে, পরিবর্তন এনেছেন জীবনে, আর জীবনে আল্লাহর নৈকট্য লাভের পথ। এমনই একজন মহাপুরুষের ইতিহাস আজকে আপনাদের জানাবো। তো চলুন প্রিয় দর্শক, আর দেরি না করে কি সেই ইতিহাস তা আমরা জানব। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মহাস্থানগড়ের ইতিহাস, হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ ইতিহাস। তো প্রথমেই আমরা মহাস্থানগড় যাওয়ার উদ্দেশ্যে বগুড়া মাটিডালি বিমান মোড় হয়ে আমরা সিএনজি অথবা অটোরিকশাতে যাব। তো আমরা সিএনজি নিলাম, 10 টাকা ভাড়া দিতে হবে জনপ্রতি। মাত্র 13 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে আমাদের Mohosthan পৌঁছাতে। তো আমরা Mohosthan উদ্দেশ্যে রওনা দিয়েছি প্রিয় দর্শক। আমরা কিছুক্ষণের মধ্যেই এই 13 কিলোমিটার পথ পাড়ি দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মহাস্থানের যে প্রধান ফটক রয়েছে, হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ যে মাজার শরীফের প্রধান ফটকে আমরা পৌঁছে গিয়েছি। এই ফটক দিয়েই আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসলে মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন একটা পুরাকৃতি। এই মহাস্থানগড় পূর্বে নাম ছিল পুন্ড্রবর্ধন বা Pundronagar, আপনারা অনেকেই বই পুস্তকে পড়েছেন। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। 2016 সালে একে সার্কের সাংস্কৃতিক যে রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এখানে মৌর্য, গুপ্ত, পাল, সেন সাম্রাজ্যের প্রচুর নিদর্শন পাওয়া গিয়েছে এখানে। এর অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়, বগুড়া শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে মহাস্থানগড় সাধারণত অবস্থিত। মাজার শরীফে ওঠার জন্য দুইটি নান্দনিক সিঁড়ি রয়েছে। আমরা ডান পাশের সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠতে আমাদের নজরে আসলো হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ প্রধান শিষ্যের মাজার। প্রধান শিষ্যের মাজার আপনারা দেখতে পাচ্ছেন সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার। তো প্রধান শিষ্যের মাজারে যিনি খাদেম রয়েছেন তার সাথে আমরা কথা বললাম। তিনি আমাদের অনেক বিষয় সম্পর্কে অবহিত করলেন। বাংলাদেশের ইসলাম ধর্ম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে যে সকল আধ্যাত্মিক দরবেশ যোদ্ধা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন শাহ সুলতান বলখি মাহিসাওয়ার। একাদশ শতাব্দীতে আফগানিস্তান থেকে আগত এই মুসলিম ধর্মপ্রচারক প্রথমে সন্দ্বীপে ধর্ম প্রচার করেন এবং পরবর্তীতে তিনি বগুড়া অঞ্চলে ধর্ম প্রতিষ্ঠিত করেন।
হযরত শাহ সুলতান বলখি ছিলেন 14 শতকের দরবেশ, তবে তার ইতিহাস নিয়ে মতবিরোধ রয়েছে। কথিত রয়েছে যে তার পিতার নাম ছিলেন সম্রাট শাহ আলী আসগর এবং তিনি ছিলেন আফগানিস্তানের বাল্ক রাজ্যের সম্রাট। শাহ সুলতান বলখি বলখ রাজ্যের রাজার পুত্র ছিলেন বলে তিনি বলখি নামে পরিচিত। সম্রাট শাহ আলী আসগরের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে হযরত শাহ জালাল বলখিকে সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি একান্তই অনাড়ম্বর জীবন পছন্দ করতেন। তাই তিনি রাজ সিংহাসন ছেড়ে দামেস্কে শেখ তৌফিকের শিষ্যত্ব গ্রহণ করেন। মূল মসজিদকে অক্ষত রেখে এই মসজিদটি তৈরি করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আপনাদের ভেতরে নিয়ে যাব এবং প্রথম যে মসজিদটি ছিল সেই মসজিদটি আপনাদের দেখাবো। তো পীর শেখ তৌফিক শাহ সুলতানকে বাংলায় গিয়ে ইসলাম প্রচার করার নির্দেশ দেন। সুফি মাহিসাওয়ার মাছ আকৃতির বাণিজ্য জাহাজে সমুদ্রপথ অতিক্রম করে বাংলায় আগমন করেন এবং সন্দ্বীপে অবস্থান নেন। তার কিছুদিন পর তিনি জনাকীর্ণ ঢাকার হরিরামপুরে নগরে আসেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মসজিদের ফটক দিয়ে ঢুকছি, যেটা নতুন তৈরি করা হয়েছে। এই ফটক দিয়ে ঢুকেই আপনারা দেখেন যে ডান পাশে, আমাদের হাতের ডান পাশে একটা জায়গা কিন্তু ঘেরা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই জায়গাটি প্রথমে তিনি Raja Porshuram এর কাছ থেকে নিয়েছিলেন এবং এখানেই তিনি ইবাদত বন্দেগী করতেন। পরবর্তীতে দেখেন এখানে লেখা আছে, এখানে তিনি ইস্তেখার করতেন। এটা একটা নামাজের জায়গা, জায়গা বলে সোহাত জায়গা বলে এটা পরিচিত। তিনি এখানে নামাজ বন্দেগী করতেন এবং আল্লাহর জিকির আজকার করতেন এবং ধ্যানে মগ্ন থাকতেন। এই জায়গা থেকে মূলত তিনি ইসলামের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করতেন, ভাবতেন। তো পরবর্তীতে এই জায়গা থেকে একটা মসজিদ তৈরি করা হয়েছিল যখন তিনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। পরবর্তীতে সেই মসজিদটা আপনাদের দেখাবো। মসজিদটিতে চারজন সাহাবীর নাম ছিল।
কিন্তু সেই আমাদের একজন দেখাচ্ছেন যে এই মসজিদের চারজন সাহাবীর নাম ছিল, কিন্তু নতুন মসজিদ করার পরে সেটা এই চারজন সাহাবীর নাম কিন্তু ঢেকে গিয়েছে, আর দেখানো সম্ভব হয়নি। ওপরেই ছিল সেই চারজন সাহাবীর নাম এবং এই মসজিদটাই ছিল মূল মসজিদ। এই মসজিদকে অক্ষত রেখেই প্রশাসন যারা এটাকে দেখভাল করেন তারা আরেকটা মসজিদ নির্মাণ করেছেন। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই মূল মসজিদ। এই মসজিদে প্রতি শুক্রবার সাধারণত এটা খুলে দেওয়া হয় এবং শুক্রবারে এই মসজিদ এখানে ভিতরে নামাজ পড়া যায়, অন্যান্য দিন বন্ধ থাকে, শুধুমাত্র শুক্রবার এটাকে খোলা হয়। মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল পুন্ড্রবর্ধন। হিন্দু Raja Porshuram এই পুন্ড্রবর্ধনের শাসক ছিলেন। হযরত শাহ সুলতান বলকি মাহিসাওয়ার মহাস্থানগড়ে পৌঁছে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী ও কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়। এভাবে পুন্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে শুরু করেন। এই খবর রাজা পরশুরামের কাছে পৌঁছলে পরশুরামের সাথে শাহ সুলতান বলকির বিরোধ বাধে এবং একসময় Raja Porshuram ক্ষিপ্ত হয়ে শাহ সুলতান মাহিসাওয়ারের দলের উপর আক্রমণ করেন। সে আক্রমণে শাহ সুলতান মাহিসাওয়ারের 7 জন শিষ্য শহীদ হন। শাহ সুলতান মাহিসাওয়ার 7 জন শিষ্য শহীদ হওয়ার সংবাদে শাহ সুলতান কমরউদ্দিন রুমি নামক সুফিদের সংঘবদ্ধ দলকে নিয়ে মহাস্থানে গমন করেন। তিনি সরাসরি পরশুরামের সঙ্গে যুদ্ধে লিপ্ত না হয়ে পরশুরাম ও তার মেয়ে শিলাদেবীকে ইসলাম ধর্ম গ্রহণের প্রস্তাব দেন। স্থানীয় Raja Porshuram ও তার মেয়ে শিলাদেবী এই প্রস্তাবে পুনরায় ক্ষিপ্ত হলে শাহ সুলতান কমরউদ্দিন রুমি তাকে আক্রমণ করেন এবং যুদ্ধ শুরু হয়। যুদ্ধে Raja Porshuram পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যু সংবাদ শুনে রাজার মেয়ে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মারা যান। তার ডুবে যাওয়ার আশেপাশের এই অঞ্চলটি শিলাদেবীর ঘাট নামে পরিচিত। প্রিয় দর্শক, আপনারা যে বড়ই গাছ দেখতে পাচ্ছেন আসলে আশ্চর্য একটা ঘটনা এবং অলৌকিক বলা চলে যে বড়ই গাছের কাটা হয় না এমন গাছ আসলে খুঁজে পাওয়া খুবই দুষ্কর বা কঠিন। কিন্তু আমরা পরখ করে দেখলাম যে এই বড়ই গাছের নিচে কোনো প্রকার কোনো কাটা নেই এবং বড়ই যে সময় ধরে, বিশেষ করে শীতের সময় প্রচুর পরিমাণে বড়ই ধরে। তাহলে এটা কিন্তু একটা অলৌকিক বিষয় বলা চলে। তো এই ধরনের অনেক অলৌকিক বিষয় আছে। হযরত শাহ সুলতান বলকি আফগানিস্তান থেকে যখন মাছ আকৃতির নৌকা করে আসেন, এই মহাস্থানের ইসলাম প্রচারের জন্য আগমন করেন। এই এক পর্যায়ে তিনি রাজা পরশুরামকে কিন্তু পরাজিত করে এবং মহাস্থানগড় ইসলামের প্রচার করেন। আর তিনি যেহেতু মাছে করে আসছেন এই জন্য তাকে মাহিসার বলা হয়। আমরা একটা হযরত শাহ সুলতান বলকি মাহিসাওয়ারের নাম ফলক দেখতে পাচ্ছি। এখানে কিছু লেখা আছে, আপনারা দেখছেন। আপনার এই ফটক দিয়ে ঢুকবো এখন। এই ফটক দিয়ে ঢুকে আমরা মূল যে মাজার রয়েছে মূল মাজারে প্রবেশ করলাম এবং এই মূল মাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আমরা মূল মাজারটি ঘুরে ঘুরে দেখি।
হযরত শাহ সুলতান বলকি মাহিসাওয়ার কখন কিভাবে মারা গিয়েছিলেন সেটা প্রায় অনেকেরই অজানা। তবে তিনি বগুড়া মহাস্থানগড়ে মৃত্যুবরণ করেন এবং তাকে সেখানে শায়িত করা হয়। পুণ্ড্রবর্ধনের রাজধানী এই মহাস্থানগড়ে রয়েছে সুলতান বলকির মাজার। 1685 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলকির দরগা খাজনা মুক্ত ঘোষণা করা হয় এবং মাজারে বুড়িকা দরজা নামে প্রবেশদ্বার স্থাপন করা হয়। প্রতিদিন হাজার হাজার নারী পুরুষ পুণ্য লাভের আশায় মাজারে এসে জিয়ারত করেন, সৃষ্টিকর্তার নৈকট্য লাভের জন্য নফল নামাজও আদায় করেন এবং সেই সাথে দোয়া দরুদ পাঠ করেন। এছাড়াও তাদের মনোবাসনা পূরণের জন্য মাজারের বাক্সে দান করেন। অনেকে আবার বাচ্চাদের মুখে প্রথম ভাত তুলে দেওয়ার জন্য এই মাজারে আসেন, এখানে রান্না বান্না করেন এবং গরিবদের মাঝে খাবার বিলিয়ে দেন। তবে বিশেষ করে শুক্রবার দিনটিতে এখানে অনেক লোকের ভিড় জমে। প্রতি বছর বৈশাখের শেষ বৃহস্পতিবার পুণ্ড্র রাজধানী বগুড়ার মহাস্থানগড়ে বসে সাধু ও পুণ্যার্থীদের মিলন মেলা। এই মিলন মেলা সুলতান বলকি পুণ্ড্রবর্ধনের অত্যাচারী Raja Porshuram কে পরাজিত করেন। সেই বিজয়কে আরও মহিমান্বিত করার জন্য এই মেলার রেওয়াজ শুরু হয়। এই বিখ্যাত মেলায় বা ওরসে আশেপাশের 10 গ্রামের মানুষ বহু দূর দূরান্ত থেকে আসে পীর বাবার মসজিদ ভক্ত ও আশকিনরা। বর্তমানে মেলাটি যেহেতু বাউল সাধক সন্ন্যাস কেন্দ্রিক হয়েছে, তাই মেলায় পিতলের মালা, মোটাপুঁতি ও পাথরের মালা, হুক্কা, বাঁশের বাঁশি, একতারা, দোতারা, বাউলের তবলা, জুড়ির দোকানপাট বেশি বসে। এছাড়া মেলার একটি প্রসিদ্ধ খাবার হলো মহাস্থানের কটকটি, যা ভক্তদের কাছে চরম প্রিয়। কটকটি বিক্রি হয় প্রচুর পরিমাণ।
প্রিয় দর্শক, আমি দক্ষিণ পাশ হয়ে ঢুকলাম আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষটি, যিনি ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, যিনি ইসলামের দাওয়াত দিয়েছেন এবং বগুড়া অঞ্চলে ইসলামের প্রসার ঘটিয়েছেন, হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি। তার মাজার শরীফে প্রবেশ করলাম এবং আমি তার মাজার শরীফ জিয়ারত করেছি। হযরত শাহ সুলতান বলখী শুধুমাত্র ইসলাম প্রতিষ্ঠার উদ্দেশ্যেই কিন্তু মধ্য এশিয়ার বল্খ রাজ্য থেকে নিজের সিংহাসন ছেড়ে বাংলাদেশের বগুড়ার মহাস্থানগড়ে এসেছিলেন এবং এখানেই তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাটিয়ে দেন। ইতিহাসবিদরা বলেন যে বগুড়ার ইতিহাস এই বইটিতে শাহ সুলতান বলখির যে গল্পটি সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহের সাথে দারুণ মিল রয়েছে। শুধু তাই নয়, শাহ সুলতান বাংলার আগমন ও শাহজালালের আগমনের মতোই শাহজালালের মতো শাহ সুলতানের পীর তাকে এক মুঠো লাল রঙের মাটি দিয়ে বলেছিলেন, যেখানে এই মাটির রঙের মিল পাবে সেখানে ধর্ম প্রচার করবে। সেই থেকেই বগুড়ার মাটিতেই শায়িত আছেন এই মহাপুরুষ বাবা যায়, যার হাত ধরে আজকে হাজার হাজার মানুষ ইসলামের সেই সুশীতল ছায়াতলে আজকে স্থান পেয়েছে এবং অনেকেই তাদের ধর্ম পরিবর্তন করে নতুন জীবনে পদার্পণ করেছে। তো প্রিয় দর্শক, আপনাদের আশা করছি ভালো লাগছে। আমরা এখন মাজার জিয়ারত শেষে চলে যাব ভান্ডারখানায়। তো ভান্ডারখানার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা সেই ভান্ডারখানায় চলে যাই। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদের ভান্ডারখানায় নিয়ে যাব। আসলে ভান্ডারখানাটা হচ্ছে এখানে মানুষ যে যা মানত করে বা যে খাবারটা নিয়ে আসে সেই খাবারটা আসলে এখানে জমা দেয়। আর এখানে জমা দেওয়ার পরে নির্দিষ্ট একটা সময় পর সাধারণত এখান থেকে খাবার বিতরণ করা হয়। আমরা কিছু কবর দেখতে পাচ্ছি এখানে। আসলে এখানে অনেক গুণী ব্যক্তি যারা, তারা কিন্তু শায়িত আছেন এখানে। আসলে পৃথিবীর ইতিহাসে একমাত্র যারা আল্লাহর পথে জীবন দিয়েছেন তাদের কিন্তু অস্তিত্ব থাকে, বাকিদের কিন্তু অস্তিত্ব আসলে থাকে না। এবং যুগ যুগ ধরে হয়তো বা এটাই বিধাতার নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন এই ভান্ডারখানা। তো আমি আপনাদের ভান্ডারখানার ভিতরে নিয়ে যাব। আজকে আসলে 10শে মহরম ছিল। ভান্ডারখানাতে আসলে আমি দুপুরের সময় গিয়েছিলাম, সেই সময় তেমন কোনো খাবার ছিল না। তো তারপরেও কিছু আমি দেখলাম কিছু খাবার তারা নিয়ে যাচ্ছেন। তো ভেতরে চলেন, ভান্ডারখানা একটু দেখাই। এখানে কিন্তু সবগুলো খাবার জমা থাকে। সাধারণত এই খাবারগুলো যারা এখানে ছিন্নমূল মানুষ আছেন, গরিব মানুষ বা দূর দূরান্ত থেকে যারা আসেন, তারা কিন্তু এখান থেকে খাবার সংগ্রহ করেন। তো এই খাবার তাদের কাছে অনেক প্রিয় এবং এটা একটা মর্যাদাপূর্ণ খাবার বলে তারা মনে করেন। তো আমরা আপনাদের একটু বাইরে দেখাচ্ছি, দেখেন বাইরে অনেক স্পেস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের সমাগম হয় এবং এই খাবারগুলো বিতরণ করা হয়। তো বাইরে অনেক মানুষ ভিড় করছে এই খাবারগুলো নেওয়ার জন্য।
তো তারা লাইন করে বসে আছে, দেখতে পাচ্ছেন এই খাবারগুলো নেওয়ার জন্য। সাধারণত যারা দূর দূরান্ত থেকে আসেন বা এখানে জানে যে এখানে আসলে এই সময় খাবার পাওয়া যায়, তারা ঠিক সেই সময় কিন্তু এখানে খাবারের জন্য প্রস্তুত হয়ে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই খাবারটি সাধারণত অনেক সুস্বাদু হয় এবং বরকতময় খাবার। তো এটাও তারা মনে করেন যে খাবারটি খুব বরকতময়, তো এই জন্য সাধারণত এখান থেকে খাবার তারা সংগ্রহ করেন। তো এটাই হচ্ছে আপনার ইসলামের সৌন্দর্য, যে মানুষ কোনো বিশৃঙ্খলা না করে কীভাবে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে অপেক্ষা করছে যে খাবার কখন দিবে। তো সেই আশা কিন্তু তারা অপেক্ষা করছে। ইসলামের এটা একটা সৌন্দর্য। আসলে যে ইতিহাস তৈরি করে গিয়েছেন আমাদের হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি, তার মারফতে তার স্মৃতি রক্ষার্থে কিন্তু এখানে অনেক মানুষ মান্যত করে এবং এখানে আসেন, তারা বিভিন্ন ধরনের খাবার দেন। এখানে অনেক গরিব মানুষ তাদের ক্ষুধা নিবারণের জন্য আসেন। এটা কত যে একটা সওয়াবের কাজ তা আসলে বলে শেষ করা যায় না।
ওই পর্যন্তই। তিনজন লোকের দায়িত্ব আপনার লয়, বলে দায়িত্ব লিছে আল্লাহ, তুমি কেমনে নেবে? আপনার সাথে আপনি চিন্তা করেন। ও মহিলা খাবার লয় খালি আলো হয়নি, যাও।
বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং 639 থেকে 645 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে Pundronagar এ এসেছিলেন। ভ্রমণের ধারাবিবরণীতে তিনি তখনকার প্রকৃতি এবং জীবনযাত্রার উল্লেখ বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন এবং তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসতেন এবং লেখাপড়া করতেন। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ এবং পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটাতেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিয়তকুণ্ড। তো এটা জরাজীর্ণ বর্তমানে, একেবারে এই জিয়তকুণ্ডতে অনেক ইতিহাস রয়েছে। তো জানা যায় পরশুরামের যারা সৈন্য ছিলেন তারা নাকি অসুস্থ হইলে এই কুয়ার পানি খেলে তারা সুস্থ হয়ে যেতেন, যদিও এর কোনো ভিত্তি আসলে পাওয়া যায় না।
এই জিয়তকুণ্ড দেখার পরে আমরা এখান থেকে আপনাদের নিয়ে যাব যে পরশুরাম তার যে মূল প্রাসাদ ছিল সেই প্রাসাদটা আপনাদের দেখাবো। তো পরশুরামের প্রাসাদ এই জিয়তকুণ্ডুর পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম পাশে রয়েছে পরশুরামের যে প্রাসাদ। তো চলুন আপনাদের পরশুরামের প্রাসাদের দিকে নিয়ে যাই। প্রিয় দর্শক, আপনাদের এখন নিয়ে যাব পরশুরামের প্রাসাদে। এই পরশুরামের প্রাসাদ ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টিত। ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের পরশুরামের প্রাসাদ। এটি হচ্ছে পরশুরামের সেই প্যালেস নামে পরিচিত পরশুরামের প্রাসাদ, তথাকথিত হিন্দু নৃপতি পরশুরাম। 1907, 1961 এবং 1995 সালে মোট তিনবার এখানে প্রত্নতত্ত্ব খনন কাজ পরিচালনা করা হয় এবং তিনটি নির্মাণ যুগের সন্ধান পাওয়া গিয়েছে। তার মধ্যে 1961 সালে উপরিভাগে ইমারত ভেদ করে দুইটি গভীর খাত খননের ফলে আরও দুইটি নির্মাণ যুগের ইমারত সহ ভগ্নাবশেষে বহু সংখ্যক উজ্জ্বল মৃৎপাত্রের টুকরা পাওয়া যায়, যা সুলতানি আমলের মৃৎপাত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের নির্মাণকাল সুলতানি আমলের বলে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেছেন। সুলতানি আমলের ইমারতের নিচে প্রথম পর্যায়ে নির্মিত ইমারতগুলোর ভবন সহ পোড়ামাটির চিত্রফলক, প্রথম পর্যায়ে প্রাপ্ত স্থাপত্যের কাঠামো এবং প্রত্নবস্তুর সাথে পাল আমলের কাঠামো এবং প্রত্নবস্তুর সাদৃশ্য রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Raja Porshuram এর যে প্রাসাদ বা ভিটা বলে খ্যাত, এর উপরিভাগে মোগল ও ব্রিটিশ আমলে ব্যবহৃত ছোট আকারে ইট, চুন, সুরকি সহ আস্তর চুনকামের ব্যবহার, গঠনশৈলী ইত্যাদি দেখে অনুমান করা হয় এই ইমারত অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মিত হয়েছিল। তো প্রিয় দর্শক, এই পুরো Mohostan আপনাদের আসলে ঘুরে দেখাতে আরো অনেক সময় লাগবে। এটি প্রথম পর্ব, আমরা দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো এই মহাস্থানের জাদুঘর, পাশাপাশি আপনাদের বেহুলার বাসভবন সহ আরো গুরুত্বপূর্ণ কয়েকটি স্থান আমরা দেখাবো আপনাদের। তো আমরা এখান থেকে চলে আসছি যে মহাস্থানে যেটাতে প্রাচীর বেষ্টিত ছিল এই এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রাচীর, এটা কিন্তু অনেক লম্বা একটা প্রাচীর। তো প্রিয় দর্শক, আজ আর নয়, অন্য কোনো একটা ভিডিও এর দ্বিতীয় পর্বে আপনাদের সাথে দেখা হবে। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।